মানুষের দেহটা যদি একটা রাষ্ট্রের সাথে তুলনা করি তো মানুষের অন্তর হচ্ছে সেই রাষ্ট্রের রাজধানীর মত রাজধানী ঠিক থাকবে দেশ ঠিক থাকবে রাজধানী বেদখল দেশ বছর আপনারা বিজয় লাভ করতে পারেন না কারণ রাজধানী দখল করতে পারেন না আর যখন রাজধানী দখল করছেন অত্যাচারীরা একটা করে বিনা মেকা বে দেশ ছেড়ে পালাইছে আগে বলছি সেফ এক্সিট নাও সেফ এক্সিট কর থেকে নিতে কেউ পালাইছে স্বামীর বাড়ি কেউ শ্বশুর বাড়ি কেউ দাদার বাড়ি কেউ দেশে আটলান্টিক পাড়ি দিয়া বাপের বাড়ি এখন আর চক্রান্ত বন্ধ নাই একের পর এক দেশ বিরোধী চক্রান্ত চলছে পরাজিত কতিত শক্তিকে জানাই দিতে চাই দাদা বাবুদের সহযোগিতা নেওয়া

ওই আপনার কলকাতার সাংবাদিকগুলো মিয়া কর্তৃকনা গাজা খাইয়া সংবাদ পরিবেশন করে। একটা আছে কি রিপাবলিক বাংলা? আহা। এই সাংবাদিকের একটা কッカরাম জমা। এটা তো মনেই হয় না যে সাংবাদিক মানুষ যেভাবে সার্কাস করে সে স্টুডিওতে একদিক থেকে আরেকদিক দৌড়া। আর মনে হচ্ছে মরম বিক্রেতার মত মনে হচ্ছে এই যুদ্ধ লেগে যাচ্ছে ভাইটার আকাশের উপর বোমাটা শুধু সারবে ভাবছিলাম রিপাবলিক বাংলায় যত কাগজ সাংবাদিক এরপর দেখলাম না কলকাতা নিউজ আবার আজকে সকালে নিউজ করছে আজ তার বাংলা ওদের যত ভাইরাল পশ্চিম বাংলার চ্যানেলগুলো এই দেশের বিরুদ্ধে বলতেছে আর আমার বিরুদ্ধে বলে যাচ্ছে আমি বলতে থাকি আমাদের তো মুসলমান একবার যদি বাংলাদেশের স্বাধীনতা হারিয়ে যায় যুগের পর যুগ পড়াধীনতা শৃঙ্খলা বা আবদ্ধ হয়ে যায়